দিল্লির যে চাণক্য নীতি, সেই চাণক্য নীতির মায়াজালে বর্তমানে বাংলাদেশের রাজনীতি ঘুরপাক খাচ্ছে। পর্দার সামনে আমরা যে সকল দৃশ্য দেখতে পাচ্ছি, এগুলো আসলে কোনো ঘটনা নয়। পর্দার অন্তরালে যে সকল ভয়াবহ দৃশ্য প্রতিনিয়ত একেবারে সিনেমার মতো সেলুলয়েডে, এখন তো আর সেলুলয়েড নেই, সেই সেলুলয়েডের যুগে প্রতিটি দৃশ্য যেভাবে একটার পর একটা ফ্রেম হিসাবে, ছবি হিসাবে চিত্রিত থাকতো, আর সেই ফ্রেমগুলো যখন সিনেমার রিলে চালানো হতো তখন আমরা একটা চলচ্চিত্র দেখতে পেতাম। ঠিক একইভাবে এই গত 14 মাস ধরে আমেরিকা, পাকিস্তান, চীন এবং ভারত তারা সম্মিলিতভাবে বাংলাদেশের রাজনীতিকে নিজেদের বাগে রাখার জন্যে অসংখ্য স্টিল ছবি, হাজার হাজার ছবি প্ল্যান এ বি সি করে তারা সেটাকে আবার রিল বানিয়ে, চলচ্চিত্রের জন্য রিল বানিয়ে এখন তারা ছেড়ে দিচ্ছে। আর তারই প্রেক্ষাপটে এখন যে ধরনের খেলাধুলা হচ্ছে, অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে যে চীন পিছিয়ে গেছে। দ্বিতীয়ত, পাকিস্তান যেভাবে একেবারে লম্ফঝম্প করেছিল আজ থেকে 6 মাস আগে, তাদের সেই লম্ফঝম্প নেই। আমেরিকা যেভাবে সরাসরি বাংলাদেশের বিষয়ে হস্তক্ষেপ করতে চাচ্ছিল, সেই জায়গা থেকে তারা পিছিয়ে গিয়ে তাদের যে পুরনো বন্ধু ভারত, ভারতের সঙ্গে তাদের যে কূটনৈতিক তৎপরতা ছিল এবং যেটা প্রায় গত 15 বছরের, সেই কূটনৈতিক তৎপরতার হাত দিয়েই বা হাত ধরে বাংলাদেশের প্রেক্ষাপটগুলো তারা এখন পরিচালনা করতে চাচ্ছে। ফলে অতীতের সব হিসাবপত্র এলোমেলো হয়ে গেছে। আপনি যদি এই মুহূর্তে কতগুলো বিষয় দেখেন যেগুলো নিয়ে রাজনৈতিক অঙ্গনে খুব ঝামেলা হচ্ছে, যেমন গণভোট, উপদেষ্টাদের মধ্যে বিভেদ, কোন কোন উপদেষ্টা বিএনপি করে, কোন কোন উপদেষ্টা জামাত করে, কিংবা প্রশাসনের মধ্যে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এই ঘরানার যে বিভেদ বিসংবাদ এই সময়টাতে এসে মারাত্মক আকার ধারণ করেছে। এরপর সেনা সদস্যদের বিচার, জুলাই আগস্টের সময়টিতে যারা গোলাগুলি করেছে, মানুষ হত্যা করেছে তারা, এবং একই সঙ্গে যারা সেই শেখ হাসিনার জমানাতে গুম এবং খুনের সঙ্গে জড়িত ছিল তাদেরকে আসামি করে যে যুদ্ধাপরাধের ট্রাইব্যুনাল, সেখানে যে বিচার চলছে সে বিচার প্রক্রিয়াতে নজিরবিহীনভাবে সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তারা এখন এখানে আসামি হয়ে যেভাবে হাজির হয়েছেন এবং যেভাবে তারা ক্যান্টনমেন্টের মধ্যে স্থাপিত বিশেষ জেলের মধ্যে আছেন, এয়ার কন্ডিশন করা প্রিজন ভ্যানে করে আসা যাওয়া করছেন, এগুলো নিয়ে পুরো বাংলাদেশের রাজনীতি উত্তাল। অথচ আমাদের জীবন মরণ কতগুলো সমস্যা, যেমন ধরুন ঢাকা থেকে চট্টগ্রামের যে মহাসড়কটি, এটা খানা খন্দকে এরকম অবস্থায় পড়ে গেছে যে এখানে মাত্র 200-300 কোটি টাকা খরচ করলে এই রাস্তাটি চলাচলের উপযুক্ত হয়। কিন্তু আমরা সেটা না করে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দিতে হবে ভালোভাবে দেশ পরিচালনার জন্য, এই কাজে ব্যস্ত হয়ে পড়েছি। যেখানে আপনার উত্তরা থেকে আশুলিয়া হয়ে আপনার ইপিজেড রোডে ওঠা রাস্তাটি, আর সাভার থেকে আপনি জাতীয় স্মৃতিসৌধ হয়ে এরপর নবীনগরের দিকে গিয়ে পল্লী বিদ্যুতের সামনে থেকে একেবারে কালিয়াকৈরের যাওয়ার জন্য, টাঙ্গাইল যাওয়ার জন্য কিংবা উত্তরবঙ্গে যাওয়ার জন্য যে রাস্তাটি রয়েছে একেবারে টাঙ্গাইল এলেঙ্গা মোড় পর্যন্ত নয়, ঠিক বিকেএসপি পার হয়ে আরও বহুদূর পর্যন্ত, যেভাবে খানা খন্দকে পরিপূর্ণ হয়ে গেছে, তা মেরামত করতে বড় জোর 10 থেকে 12 কোটি টাকা দরকার। সেই 10 থেকে 12 কোটি টাকা আমরা দিচ্ছি না, দিতে পারছি না। আর এর ফলে প্রতিদিন শত শত কোটি টাকার শ্রম ঘন্টা নষ্ট হচ্ছে। অথচ আমরা চায়না থেকে কয়টা প্লেন আনবো, মানে যুদ্ধ বিমান আনবো, আমেরিকা থেকে কয়টা ড্রিম লাইনার আনবো, মানে আধুনিক অত্যাধুনিক বোয়িং 787 আনবো, এগুলো নিয়ে আমরা দর কষাকষি করছি। তো এগুলো মানে এমন একটা অবস্থা যে আপনার পেটের মধ্যে প্রচণ্ড ক্ষুধা, আপনি ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছেন, মরে যাচ্ছেন। ঠিক এই সময়টাতে ডাক্তার আপনাকে বলল যে তাকে গোলাপ ফুলের সুবাস দাও, ফুলের তোড়া দাও তাকে আগে। তো এরকম একটি অবস্থাতে আপনার মেজাজটা কেমন হবে? বাংলাদেশের অবস্থা ঠিক তাই। এদেশের ব্যবসা বাণিজ্যের যে লাইফ লাইনগুলো রয়েছে সব জায়গা থেকে গণ্ডগোল লাগিয়ে দেওয়া হয়েছে। এরপর আমাদের রাষ্ট্রযন্ত্রের যে লাইফ লাইনগুলো রয়েছে সব জায়গাতেই গণ্ডগোল লাগিয়ে দেওয়া হয়েছে। এবং এই জিনিসগুলো করা হচ্ছে বিদেশি এজেন্টদের যে তৎপরতা, সেই তৎপরতার মাধ্যমে। এবং এই কাজে যে এখন ভারত এগিয়ে আছে, দিল্লি জয়লাভ করেছে এবং দিল্লির ইচ্ছাতেই এই বাংলাদেশের অনেক কুকর্ম হচ্ছে।
এটা বোঝার জন্য আপনাকে রকেট সায়েন্টিস্ট বা রকেট বিজ্ঞানী হওয়ার দরকার নেই। আপনি যদি রোমেন আফাজের সেই গল্পগুলো পড়েন, কাজী আনোয়ার হোসেনের সেই মাসুদ রানা পড়েন, কিংবা অন্য যে সকল গোয়েন্দা বইগুলো রয়েছে বাংলাদেশের জনপ্রিয়, খুব বেশি যাকে বলা হয় ফেলুদা পড়লেই হবে, সত্যজিৎ রায়ের ফেলুদাও যদি আপনি পড়েন তবু আপনি বুঝতে পারবেন যে এই বাংলাদেশে এখন যা কিছু ঘটছে এর পেছনে দেশি এবং বিদেশি গোয়েন্দাদের কি পরিমাণ হাত রয়েছে। এখন খুবই স্পষ্ট, আপনি যখন এই সরকার ক্ষমতায় এলো বা এই সরকার যখন ক্ষমতায় আসেনি আওয়ামী লীগ সরকারের শেষ সময়টিতে, তখন দিল্লি তাদের যারা এজেন্ট রয়েছে সে এজেন্টদেরকে দিয়ে খুবই জঘন্য ভাষায় শেখ হাসিনা, দিল্লি, নরেন্দ্র মোদী এদের বিরুদ্ধে এমন গালাগাল শুরু করলো ইন্টারনেটে। সারা বাংলাদেশের মধ্যে একটা যাকে বলা হয় ভারত বিরোধী প্রচারণা একেবারে তুঙ্গে উঠল। এমন একটা জায়গাতে সেটা তুলে নেওয়া হলো। অর্থাৎ 2024 সনের যদি আপনি এপ্রিল মের ঘটনা ধরেন, এপ্রিল মে থেকে শুরু করে 2025 সনের এপ্রিল মে পর্যন্ত আপনি যদি ভাড়া করা ইউটিউবার বা টোকাই ইউটিউবারদের ভারত বিরোধী প্রচারণা শোনেন এবং তার সঙ্গে যদি আমাদের এই দেশের মানুষের ভারত বিরোধী মনোভাবকে আপনি ওজন করেন, তাহলে দেখবেন যে ফুটনাঙ্ক যখন মানুষ ফুটতে থাকে একেবারে সর্বোচ্চ স্তরে পৌঁছে গেছে। এরপরে আর আসলে ওঠার কোনো জায়গা নেই।